Bozo. আজকে আমাদের ঘর মুছছে। এই যে এই সব ডাব্বা ডুব্বা এগুলো ফেলে দেবো, এগুলো কোনো কাজে লাগে না, কিছু রাখাও হয় না, কিছু আনাই হয় না জিনিসপত্র সেরকম, শুধু শুধু ডাব্বাগুলো পড়ে আছে। আর কত যুগ আগে এখানটায় কিছু একটা করে রেখেছি। এই যে এর ভেতরটা পুরো ড্যাম ড্যাম জায়গাটা, রং নেই ছং নেই, পুরো এই যে নিচটা করা হয়নি। এই যে বটি ফটি কী সব এগুলো রয়েছে, ওর বাবা রেখেছে। এগুলো আমি কোথায় রাখবো কোথায় সরাবো আমি জানি না, ওর বাবাকেই বলবো এগুলো সরাতে, তাই করা হয়নি। এই ওপরে কয়েকটা জিনিস রাখা হতো, কিচ্ছু রাখা যায় না, ওই ডাব্বা ডুব্বাগুলো সব ছিল ফেলে দিয়েছি। শুধু এই কয়েকটা, এই যে তেল আর একটু এই চিনি, ডাল, শুকনো লঙ্কা, এই রান্নার কয়েকটা জিনিস রয়েছে, ব্যাস। কী যে লোকের সাথে আমি থাকছি, সংসার করছি 20 বছর ধরে, ভগবানই জানে, ভগবানও জানে না, মানে আমিই জানি। এইখানে কত সেই মানে আগের বছর এসেছে যখন, আগের বছর জুন মাসে কাজ ছেড়ে চাকরি ছেড়ে চলে এসেছে, তখন মনে হয় বানিয়েছে ওই হার্টের ব্লকের জন্য, সেই জন্যই তো ওকে পাঠিয়ে দিয়েছিলো যা তোমার হার্টে হয়তো প্রবলেম আছে, তো সেই জন্য একটা ওষুধ বানিয়েছিল, কতগুলো জিনিস দিয়ে গুঁড়ো করে পাউডার করে রেখে দিয়েছিলো, ওটা জলে গুলে খেতে হবে। সেটা তো খাইনি, প্রথম প্রথম এক দুদিন খেয়েছে, তারপরে টেস্ট করে দেখেছে না ঠিকঠাক আছে, সেরকম হার্টের কোনো প্রবলেম নেই। কত টাকা খরচা করে সব টেস্ট ফেস্ট, ইকো, তারপরে কী বলে ইকো ENT না কি বলে, TMT না EMT কি, ওই হার্ট টেস্ট যেটা করে ওইটা, তারপরে আরেকটাও কী জানি করলো, তারপরে দেখলো হার্টে সেরকম সমস্যা নেই, ওর প্রবলেম হলো মেন কিডনির। তো সেই যাই হোক, সেই জন্য একটা ওষুধ বানিয়ে রেখেছিলো যে হার্ট ব্লকেজের জন্য, হার্টে কিন্তু ব্লকেজ নেই। তারপর টেস্ট টেস্ট করে দেখ, ওই যে সেই দেখেছে, তারপর থেকে ওষুধ খাওয়া বন্ধ হয়ে গেছে। তারপরে এখন সব এখান থেকে সব মানে সব ফাঙ্গাস পড়ে পুরো নষ্ট হয়ে গেছে, ফেলে দিয়েছি ওই ডাব্বা ধরে পুরো। এখন আজকে ওখানে দেখে বলে এর মধ্যে হ্যাঁ এখানে আমি রেখেছিলাম এটা, আমি বলছি হ্যাঁ ওই পচে গেছে, ওই পচা গোবরটা খাও, খেয়ে আরও রোগ বাঁধাও। এতদিন মনে হয়নি খেতে, এখন মনে হয়েছে।
কোনো জিনিস খারাপ হয়ে যাবে, লাগবে না, সেটা ফেলতে দেবে না। দুনিয়ার জিনিস যত আবর জাবর ঘরের মধ্যে দেখবে, আমি বলি ফেলে দেবো, না না আমি ফেলবো, আমি ফেলবো, আমি ফেলবো, আমাকেও ফেলতে দেবে না, নিজেও ফেলবে না, ঘরে দুনিয়ার জিনিস যা। এই যে এখানেও ফিল্টারটা খারাপ হয়ে গেছিলো, জল কিনে কিনে খাওয়া হয়েছে, যে বোতলগুলো এখানে সারি ধরে রয়েছে। কবে থেকে বললো ছুটির দিনে করব, করলো না। ওই যে বললাম ছুটির দিন শুয়েই কাটিয়ে দিল। তারপরে রোজই যায় কাজে 12টা 1টার সময়। কালকেও ওই যে ঘুমিয়ে রইলো, ঘুম থেকে উঠলো, রোজই ওরকম করে, ঘুম থেকে ওঠে আর কাজে যায়, ঘরের একটা কাজও করে না। যদি ওই বাজার করতে বলি তাহলে করে, না হলে না করে। ভগবান জানে। এই যে ঘরে না একটা কাঁচরা ফেলবে না এগুলো করবে, এই যে কত সব জমা হয়েছে, আমি একা কত করবো, আমার নিজের না মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমি যে কী করবো আমি মানে বুঝে উঠতে পারছি না। জ্বালায় পড়েছি এই লোকটাকে নিয়ে, আমার আর ভালো লাগছে না, মনে হচ্ছে না কোথাও চলে যাই, কোথাও চলে যাই। যদি পারতাম চাকরি বাকরি করতাম তাহলে চলেই যেতাম, একটুও ভালো লাগছে না কেন থাকতে। মানুষের কি অসুখ করে না? অসুখ করছে, মানে অসুখ তো হয়েছে মানলাম, অসুখ সবারই আছে, কার না নেই। আমারও তো প্রবলেম আছে, আমার কোমরের কি ব্যথা, আমার হাঁটুতে ব্যথা, আমার ঘাড়ে ব্যথা, এই হাত আমি নাড়াতে পারি না, এরকম করতে পারি না, এইরকম করতে পারি না। আর ভাঙা এই হাতটা ভেঙে যাওয়ার পর আরও একদম ইয়ে হয়েছে। আর আমার ঘাড়ে স্পন্ডেলাইটিস রয়েছে, আমি মাঝে মাঝে কাত হয়ে যায়, আমার মাথা ঘোরে, লো প্রেশার, কোমরের ব্যথা, কোমরের ব্যথা আজ এই কোমরের প্রবলেমটা আজ থেকে আমার 10-15 বছর আগের থেকে, মানে মাঝে মাঝেই বাড়ে কমে, ওষুধ খাই, সাবধানে থাকি আমি, আমিও বেশি কাজ করতে পারি না। এই যে হাঁটুতে ব্যথা করছে, কালকে এই যে চারতলায় উঠেছি নেমেছি, আমার সারা রাত ব্যথা করেছে। এই সকালে রাতেবেলাও উঠে আমি পায়ে ওষুধ লাগিয়ে তারপরে শুয়েছি, সকালেও পায়ে লাগালাম ওষুধ, হাঁটু পাততে পারছি না, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি। অসুখ বিসুখ কার নেই, তাই বলে কি এই দূর ভাল লাগছে না করে সাধু সন্ন্যাসী হয়ে বিরাগ হয়ে মানে বৈরাগ্য ধারণ করে চললে হবে? যারা বিয়ে করেনি তাদের ওগুলো মানায়, সংসারী মানুষদের ওগুলো মানায় না। এখন আমারও তো করতে ইচ্ছা করে না, মনে হয় দূর করবো না, চলে যায়, তবুও তো করতে হয়। দায়িত্ব ছেড়ে, নিজের দায়িত্ব ছেড়ে পালালে তো আর চলবে না। এই মানুষটাকে নিয়ে যে আমি কী করবো, না ঠিক করে কাজ করতে চাইছে, না ঘরের কাজ করে, না বাইরের কাজ করছে, কী করবে আমি জানি না। কাজেও মানে করার যেন ইচ্ছা নেই, ঠেলে ঠেলে আমাকে পাঠাতে হয়। ডাক্তারের কাছে যেতে বলি, সেটাও যাবে না, ডাক্তারের কাছে যাবে না, ওই যে ডাক্তার বকবে তুমি তো কোনো কিছু মানোই না, তো তোমার কী হবে। সত্যিই তো মানে না, তো কোনো কিছুই মানে না, না ওষুধ ঠিক মতো খায়, না খাবার দাবার মেনটেন করে, ডায়েট চার্ট মেনটেন করে না, কিচ্ছু করে না। যা খাবার যেগুলো খেতে বলে সেগুলো তার মুখে রোচে না, যেগুলো খাওয়া বারণ সেগুলোই খাবে।
কি বলবো, কি করে যে আমি এর সাথে থাকবো আমি বুঝে উঠতে পারছি না যে কী করে দিন কাটাবো, দিন চলবে। ঘর দৌড় কি নোংরা, মানে আর কোনো কিছু ফেলতে দেবে না। সবথেকে বড় কথা, যত ভাঙা চোরা জিনিস ওই ঘরে এখন, আগে যখন ছিল না, মানে বিদেশে কাজ করতো, এই তখন আসতো 1 মাস 1.5 মাস ছুটি কাটিয়ে চলে যেত। আমি ঘর দোরগুলো গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে করে রাখতাম। এই এখন যবে থেকে এসছে একটা বছর ধরে ওই ঘরটাকে যে কী করে রেখেছে, আমাকে হাত দিতে দেবে না, আমাকে করতে দেবে না, চারিদিকে জিনিস ছড়িয়ে রেখেছে। ওই ভাঙা টেবিল, ভাঙা চেয়ার, ভাঙা পুরনো টিভি ঘরের মধ্যে শোপিস করে সাজিয়ে রেখেছে। ঘরে যে শোকেসটা ছিল তার মধ্যে দুনিয়ার আবর জাবর যন্ত্র, মানে লোকেরা দেখলে ভাববে যে এই বউটা কীরকম, কী নোংরা। কিন্তু আমাকে তো করতেই দেয় না, ওগুলো ফেলতেও দেবে না, নিজেও ফেলবে না, ভালো করে ঠিক করে গুছিয়েও রাখবে না। আমি কি করব। মাঝে মাঝে রাগ করে আমারও করতে ইচ্ছা করে না, মনে হয় দূর কার জন্য করব, কিসের জন্য করব, কী জন্য করব, মনে হয় দূর থাকবে সব কিছু পড়ে এরকম। আমি আগে মানে আমি এমনিতে খুব পয় পরিষ্কার, আগাগোড়াই পয় পরিষ্কার। আগে তো আমাকে কত ওই জন্য আমাকে কত মানে, আর তার উপরে কী নোংরা নোংরা, আমার তো ওকে কোনো কিছুতে হাত দিতেও ইচ্ছা করে না। বলে আমাকে দেবো কেন, এসে স্নান করবে না, হাত মুখ ধোবে না, বাথরুমে গিয়ে পায়খানা করে হাত ধোবে না, বা এই যে সারাদিন মানুষ কাজকর্ম করে এসে বাড়িতে এসে স্নান টান করে পরিষ্কার জামা কাপড় পরে ফ্রেশ হয়। ও বাবা, আমি বলতেই পারবো না, বললেই মানে আমাকে মারতে আসবে এইরকম, যে হাত মুখ ধো, হাত ধো, মানে হাত ধুতে বললেই রেগে যায়, মানে কী জানি পাগল হয়ে গেছে না কি ভগবান জানে। আমি শুধু ভাবি যে ওর হাতের খাওয়া যে কে খায়, আর যেখানে কাজ করে ওর খাবার খেয়ে লোকের পেট না খারাপ করে, ভগবানের কাছে প্রার্থনা করি। মানে কি বলবো আর, শুধু বদনামই করে, বদনাম করার মতোই তো কাজ করে। আজকে আমার শরীরটা সকাল থেকে ভালো না, আমি খানিকক্ষণ শুয়েছিলাম, তারপরে এই যে মেয়ে বললো থাক রান্না করতে হবে না, তুমি গিয়ে শোও। এই এখন উঠলাম, আবার Bozoকে ইঞ্জেকশন দিতে এসেছিলো বলে মানিকেও খেতে দিলাম। এই যে কালকে রাতেই ভাত করেছিলাম এসে, ওই ভাতটা রয়েছে আর ওই তরকারিটা রয়েছে। কাল রাতে মেয়ে খায়নি ভাত, আমি একটুখানি ভাজিটা ছিল ভাজিটা দিয়ে খেয়ে নিয়েছিলাম, তরকারিটা রয়ে গেছে লাউয়ের। আর মেয়ে রাতেবেলা ওই রোল এনেছিল আর ওই বিস্কুট ওই খেয়ে নিয়েছিল, ভাত আর খায়নি। তো ওটাই আজকে দুপুরে হয়ে যাবে, রাতে দেখা যাবে। আর এখনও ঝাড়টার দিল, মুছলো, তারপরে Bozoকে ইঞ্জেকশান দিতে আসলো, মানে ওর রেগুলার মানে ভ্যাকসিন যেটা হয় সেই ভ্যাকসিন দিল। আর এই ও এখন দিয়েছে তো ওষুধ, এখন খাওয়া দাওয়া যাবে না, ওকে একটু বাদে দেবো। আমি একটু এখানে রান্নাঘরটা গুছিয়ে গাছিয়ে নিলাম, কাজ টুকি টুকি করে করছি, ভালো যতই ভালো না লাগুক, একটুখানি ভালো না লাগলে একটুখানি গিয়ে শুই বসি আবার করি, নাহলে আর কে করবে, আমার তো আর কাজের লোক নেই 10টা 5টা যে হাতে হাতে করে দেবে, নিজেকেই করতে হবে। তাই মেয়েকে বলি একটু কর, নাহলে কেউ করার নেই, আমি একা কত করব।
তো ঠিক আছে, এখন যাই স্নান করতে। বাবা Bozoকে ইঞ্জেকশান দিয়ে গেল, তারপরে ওর নখগুলোকেও কেটে দিয়ে গেল। ওই যে এখন নেলটা ফাইল করে দিচ্ছে ওর মেয়ে, একটু নখগুলো একটু ইয়ে করে দিচ্ছে, নালে ধারালো হয়ে থাকে তো। কি মা কি সুন্দর বসে রয়েছে আমার বাবাটা, এই তো গুড। আমার Bozo খুব ভালো।
ও এক্ষুনি ছটফট করছিল।
Bozo করে না, হ্যাঁ বসো চুপ করে, বেশি ঘষিস না তাহলে আবার ওর লাগবে। শুধু একটুখানি সাইডগুলো, হ্যাঁ দেখে নে যাতে ইয়ে ধারগুলোই বেশি করবি, ধারগুলো বেশি হয়।
অল্প অল্প করে দিচ্ছি।
আর এই যে ওর কার্ড,
ওকে তোমায় দেখছি।
আমি এসছি পরেই চুপ করে বসেছে। মাইকি এইটা বড্ড ছোট হয়ে গেছে, ওই ডাক্তারবাবু উনি নিয়ে এসেছিলেন, ওটা দিয়েই কেটে দিলেন।
আমি দেখতে পাচ্ছি না কিন্তু, ঠিক করে বস।
এই যে এখানে দুটো কার্ড আছে, Bozoর আর আরেকটা ডগি আছে বাইরে থাকে, ওর সাথে খেলে, ওরও আমার কাছেই রয়েছে কার্ড।
আমি কিন্তু দেখতে পাচ্ছি না। হাতটা দেখি।
এই যে আবার 25 সালে রয়েছে ওর, মানে নেক্সট ডিউ ডেট আর কি।
We we.
আর এই যে আজকে দেওয়া হলো, এই যে
হুম হুম।
24/3 আজকে দেওয়া হয়েছে এগুলো।
আচ্ছা।
আবার এই যে নেক্সট ডিউ ডেট এগুলো রয়েছে 25 সালে, মানে পরের বছর আবার।
কি?
আর কৃমির ওষুধ খাওয়াতে বললো, আর একটু গ্যাস হয়, গ্যাসের ওষুধ, কৃমির ওষুধ লিখে দিয়ে গেল, গ্যাসের ওষুধ। আর ওর একটা স্কিনের প্রবলেম হয়েছে, সেটার জন্য একটা ওষুধ লিখে দিয়ে গেল, সেই ওষুধগুলো কিনতে হবে। আর মানির জন্য ওই
আস্তে আস্তে আস্তে
আমাদের প্রতিবেশী আছে যে একজন, ওই Bozoর ডাক্তার ফাক্তারকে কল করে, Bozoকেও ওষুধ টষুধ দেয়, খেতে দেয়, একজন আছে। যেন আমরা বাড়ি টাড়ি না থাকলে ওখানেই থাকে, খায়। আমি অনেকবার বলেছি এই আমাদের সামনেই, তো সেই এসছিলো নিয়ে, সেই মানে এই দায়িত্বগুলো নিজে থেকে নিয়ে করে।
একটু হাতটা দিই।
পয়সা টয়সা সেই দিল, মিথ্যা কথা কেন বলবো। তাই এই ওষুধগুলো লিখে দিল, ওষুধগুলো আমি কিনে নেব। আমি দিতে চাইলে ও বলে না থাক আমি দেবো। ও Bozoকে খুব ভালোবাসে, না দিলে আর না নিলে আবার বলে কেন Bozo কি আমার না, ও আবার ও Bozoকে লালু বলে, আসতে করো লাগবে।
নে, করেন করেন, হাতটা দাও।
আর তারপরে এই যে নেল কাটার, এই নেল কাটারটাও ওই কিনে পাঠিয়েছিল। ও টুকিটাকি অনেক কিছু দেয়। আমি তো বলি Bozoর মাসি ওই গদিটা যেটায় ও শোয়, অনেক ভালোবাসে Bozoকে। তো ও বললো তো মানির ও একটা ওই কী বলে ওই লাভ অ্যান্ড কেয়ার, ওই পোষ্যদের একটা হসপিটাল না জানি না, ডে কেয়ার টাইপের কিছু একটা হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো বললো তুমি ফোন করো, করলে ওরাই এসে নিয়ে যাবে, ওরা নিয়ে গিয়ে মানে যা করার করে দেবে।
দে।
তাই আমি বলি দেখি মানিরও একটা ব্যবস্থা করতে হবে, একদম থাকে না, ওকেও ইঞ্জেকশন টিঞ্জেকশন দিতে হবে, স্টেরিলাইজ করতে হবে। তো ঠিক আছে চলো, কাজকর্ম কিছু দেখাচ্ছি না, শুধু বকবকই করে যাচ্ছি। আজকে আমার Bozo ইঞ্জেকশন নিয়েছে, তাই দিদির কাছে আদর খাচ্ছে, নখ কেটেছে, তাই জন্য দিদিকে বলছে আমাকে আদর করে দাও, আদর করে দাও।
আমার গুড বয়।
দিদির কোলে মাথা রেখে শুয়ে আছে, তাই তো Bozo? ওলে আমার বোঝলে গুডি গুডি বয় রে, খুব ভালো
হুম।
আমার Bozo বাবা, বুড়ো বাবা একটা, কত বড় হয়ে গেছে, বড় না বুড়ো হয়ে গেছে আমার বাবা। আমার বাবাটার 13 বছর হয়ে গেছে, 13 বছর, তাই তো বাবা? আমার সোনাটা বুড়ো হয়ে গেছে রে, ব্যথা রে, পায়ে ব্যথা রে,
গুড বয় হয়ে গেছে, যা। জি, আগে তো ধুয়েই রাখবো, এখনই ধুয়ে রাখবো।
লেগে যাবে। ও পট করে মুখ ঘুরালে ওর চোখে লাগবে।